অবৈধ মদের কারখানায় হানা আবগারি দপ্তরের। অভিযান চালিয়ে প্রায় ছয় কোটি টাকার স্পিরিট সহ মদ তৈরির সামগ্রী উদ্ধার করল আবগারি দপ্তর। উদ্ধার হয়েছে স্পিরিট, লেবেল, মদ প্যাক করার বোতল এবং মোটর বাইক। এছাড়াও ছয় গাড়ি মদ ও মাল উদ্ধার হয়েছে, তবে কাউকে গ্রেপ্তার করা যায়নি। জানা গেছে, শুক্রবার দুপুর নাগাদ জলপাইগুড়ি সদর আবগারি দপ্তরের পক্ষ থেকে গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে। ময়নাগুড়ির রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালান তারা। অভিযানে বিপুল পরিমাণ অবৈধ মদের বোতল উদ্ধার হয়। উদ্ধার হয় মদ তৈরির বিভিন্ন উপকরণও। এ প্রসঙ্গে উত্তরবঙ্গের অ্যাডিশনাল এক্সাইজ কমিশনার সুজিত দাস জানান, ময়নাগুড়ির কাজলদিঘি এলাকায় জনৈক নিরঞ্জন রায়ের বাড়িতে অভিযান চালিয়ে পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার মদ তৈরির সামগ্রী উদ্ধার হয়েছে, যা সাম্প্রতিককালের সবচেয়ে বড় অভিযান। অভিযানে মদের বোতল সহ ফেক লেবেল, পাঞ্চিং মেশিন, বোতলের ছিপি সহ বিভিন্ন উপাদান উদ্ধার হয়েছে।
জলপাইগুড়ি এক্সাইজের টিম আমাদের ওসি ময়নাগুড়ির ইনফরমেশনের ভিত্তিতে এবং এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট জলপাইগুড়ির সুপারভিশনে একটি রেড করে কাজলদিঘি গ্রামে, যেটা under P S Maynaguri, house of reportedly one Niranjan Roy, son of Rudrakanta Roy. Reportedly, এই ব্যাপারে আমাদের আরও ইনভেস্টিগেশন জারি রয়েছে। আমরা যে সিজারটা করেছি সেই সিজারের ভ্যালু আমাদের এখনও পর্যন্ত কাউন্টিং চলছে। এখনও পর্যন্ত যত কাউন্ট করতে পেরেছি আমরা পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার উপর আমাদের সিজার হয়েছে। It may increase and go far beyond six crores. আমরা যা যা পেয়েছি সেগুলো আপনাদের একটু বলি। সেটা হচ্ছে আমরা ছশো কেস জাল ইম্পিরিয়াল ব্লু, ছশো কেস সমস্ত ইম্পিরিয়াল ব্লু যার আপনারা লেবেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ফেক লেবেল, এবং যে ইম্পিরিয়াল ব্লু ছশো কেস আপনারা দেখলেন বাইরে রয়েছে সেগুলোও কিন্তু সমস্ত ফেক। কুড়ি ড্রাম র ওপি স্পিরিট, প্রতিটি ড্রামে দুশো লিটার, কত লিটার?
দুশো লিটার।
দুশো লিটার শিওর না কুড়ি লিটার?
দুশো লিটার বড়গুলো স্যার, কুড়ি লিটার।
ও কুড়ি লিটার, কুড়ি লিটার কুড়ি ড্রাম পাওয়া গেছে দুশো লিটার করে ওপি স্পিরিট, চার হাজার লিটার। এই ওপি স্পিরিট হচ্ছে যে কোনো মদ তৈরির raw ingredient. Two reduction cum blending vat, প্রতিটি ভ্যাটের ক্যাপাসিটি হচ্ছে হাজার লিটার। এবং পাঁচটা ডিফারেন্ট টাইপের পাঞ্চিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে বোতলটাকে পাঞ্চ করা হতো। আমরা এছাড়া পেয়েছি ফেক ক্যাপ অজস্র, আপনারা দেখতে পাচ্ছেন স্তূপীকৃত, প্রায় দশ হাজারের উপরে ফেক ক্যাপ পেয়েছি। ফেক লেবেল যেটা এখনও কাউন্ট করা সম্ভবপর হয়নি, আমার মনে হয় হাজার দশেক থেকে হাজার পনেরো হবে। হলোগ্রাম রোল, এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম রোল, এই হলোগ্রাম রোল আমরা পেয়েছি সাতটা। ক্যারামেল, অর্থাৎ ফরেন লিকার তৈরি করার ক্ষেত্রে যে কালার কালারিং এজেন্ট, সেই ক্যারামেল আমরা পেয়েছি twenty litres. Empty bottles around বারোশো পেয়েছি আমরা খালি বোতল, এবং এমটি কার্টনস আমরা পেয়েছি, এমটি কার্টনস অ্যারাউন্ড, এদিকে empty carton empty cartons around fifty empty cartons পেয়েছি।
Carton sir.
টোটাল যে সিজার হয়েছে সেই সিজারের ভ্যালুয়েশন পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা। আমরা স্পটে কাউকে পাইনি, আমরা একটা স্কুটার পেয়েছি, সেই স্কুটার স্কুটাই Bike পেয়েছি, সেই বাইকটাও আমরা সিজ করেছি।
Bike sir.
একটা বিষয় আপনাদের সামনে বলার রয়েছে, জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের অন্তর্গত পাঁচটি জেলা আমরা প্রতিনিয়তই রেড এবং বিভিন্ন জায়গায় খানাতল্লাশি করে থাকি এবং আমাদের হিউজ সিজারও হয়। কিন্তু আপনারা খুব ভালোই অবহিত আছেন, ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট যখন চলে তখন আমরা অন্য সব কাজকে খানিকটা স্তিমিত করে দিয়ে হলেও আমাদের এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি বাড়িয়ে দিই, অর্থাৎ আমাদের প্রিভেন্টিভ অপারেশন অনেক বেশি মাত্রায় হয় তখন। এই এই সময়কালে অর্থাৎ যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে সেই সময়কালে যে সিজারটা আমরা করতে পেরেছি, এই সিজারটা স্মরণাতীত কালের মধ্যে জলপাইগুড়ি এক্সাইজ ডিস্ট্রিক্টের তরফ থেকে করা সম্ভবপর হয়ে ওঠেনি। এটুকুই আছে বক্তব্য। আপনাদের কি আর কিছু জিজ্ঞাসা রয়েছে?
বলছি যে এই যে র মেটেরিয়াল জানতে পেরেছেন?
এই মুহূর্তে ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা আপনাদেরকে ওই ইনফরমেশনটা ডাইভালজ করব না, কারণ আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি, লিডস পেয়েছি, সেই লিডসগুলো ধরে আমরা এগোবো।
এই যে নিরঞ্জন রায়,
বলছি সাহেব, এইটা কি এই স্পিরিটের মধ্যে মানে ইচ্ছে মতন ভাবে যে কোনো ব্র্যান্ড তৈরি করা যায় নাকি?
হ্যাঁ, স্পিরিটটাকে ডাইলুট করবে, তার সঙ্গে কালারিং এজেন্ট এবং ফ্লেভার মেশাবে, মিশিয়ে সেটাকে ফরেন লিকার তৈরি করবে, বা শুধু জল মিশিয়ে অনলি রিডাকশন বাই ওয়াটার ওরা কিন্তু কান্ট্রি স্পিরিটও করতে পারে। আমরা বোধহয় কিছু কান্ট্রি স্পিরিটেরও পেয়েছি, Himalayan gold নামের কিছু কান্ট্রি স্পিরিট জাল করে বানাচ্ছিল।
Himalayan Gold.
তার মানে একই দিকে দেশি মদ হচ্ছে, বিদেশি মদ।
বিদেশি বিদেশি মদের পরিমাণটা বেশি সিজার হয়েছে। আপনাদের মাধ্যমে আমার একটাই অনুরোধ, এই ধরনের মদের বিক্রি, সেল, পজেশন, কনজামশন শুধু যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের রেভিনিউয়ের ক্ষতি করে তাই নয়, এই ধরনের লিকার যদি কেউ কনজিউম করে তার কিন্তু বৃহত্তর একটা হেলথ হ্যাজার্ডের সম্ভাবনা রয়ে যায়। Consumption of such liquor is always fraught with the danger of mass scale liquor poisoning.
এ কতদিন ধরে এই ব্যবসা করছিল বলে খবর আপনাদের?
ব্যবসা খবর আমাদের কাছে আজকে আমরা যতটুকু ইনফরমেশন ক্র্যাক করেছি বেশ কয়েক মাস ধরে চলছিল এবং আমাদের ইনফরমেশনও নেওয়ার পালা চলছিল লাস্ট দু আড়াই মাস ধরে, কিন্তু এটা আজকে আমরা ক্র্যাক করতে পেরেছি।
আচ্ছা, একে একে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গাকে জানানো বা পুলিশের সহযোগিতা নেওয়া।
একে গ্রেপ্তার করার জন্য প্রথম কথা আমরা নিজেরা চেষ্টা করছি, তারপরে মহামান্য আদালতের থেকে আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট প্রে করব। আমরা সর্বতোভাবে চেষ্টা করব একে অ্যারেস্ট করার জন্য, কারণ এটা একটা হেনিয়াস ক্রাইম এবং এই মদ কনজামশন করলে যে কোনো সময় লার্জ স্কেলের লিকার পয়জনিং হতে পারে। সুতরাং আমরা বলতেই পারি যে public health and in general is at a stake.
আচ্ছা, এই ধরনের মদ মানে কারা কনজিউম করে বা কারা কেনে বা কিছু এরকম কোনো আহ, তথ্য কিছু?
দেখুন, এই ধরনের মদ যখন ট্রান্সপোর্টেড হয়ে বিভিন্ন গাড়িতে যায় তখন আমরা ধরেছি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বলুন, কালিম্পং ডিস্ট্রিক্ট বলুন বা ডিভিশন বলুন বা দার্জিলিং জেলায় এই ধরনের ছোটোখাটো ধরা পড়েছে। এখান থেকে যে মদটা তৈরি হতো সেটা গোটা নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তো, শুধু জলপাইগুড়ি জেলা নয়, দার্জিলিং, কালিম্পং, এমনকি আমরা শুনতে পাই বিহার পর্যন্ত সেগুলো চলে যায়।
বলছি স্যার,
এই যে নিরঞ্জন রায়, এই নিরঞ্জন রায়
নিরঞ্জন রায়ের বাড়ি থেকে পাওয়া গেছে বলে রিপোর্টেড, এখনো পর্যন্ত এই ব্যাপারে আমরা কিন্তু শিওর হইনি, ইনভেস্টিগেশন চলছে।
বাড়ি থেকেই তো উদ্ধার হয়েছে।
বাড়ি থেকেই উদ্ধার হয়েছে।
এই নিরঞ্জন রায়ের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
এখনো পর্যন্ত এই ব্যাপারে আমরা কিছু অবহিত নই, জাস্ট সিজারটা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, যে বাড়িতে ওরা এই ধরনের বা এমনি কোনো না, পরিত্যক্ত জায়গা না।
তেমন সেক্লুডেড এরিয়া নয় তো, তবে একটু মানে একেবারে রেসিডেন্সিয়াল এলাকাতে নয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.